যারা দিল্লিতে বর্বরোচিত হামলা করেছে, যারা আমার সহনাগরিককে খুন করলো, যারা বা যাদের নেতৃত্বে, যাদের ষড়যন্ত্রে আমাদের সহনাগরিকরা আতঙ্কিত হলো, যারা বা যাদের কুচক্রে শিকারে আমাদের দিল্লির সহনাগরিকরা আহত হলো, আমাদের বুকে যারা আঘাত দিল, সেই সমস্ত কুলাঙ্গারদের ফাঁসি চান কারা হাত তুলে দেখান। আমরা চাই ভারত সরকার আগামী ছ মাসের মধ্যে একটা কমিটি গঠন করুক, আগামী ছ মাসের মধ্যে ওই কুলাঙ্গারগুলোকে খুঁজে খুঁজে বার করুক, যারা এই ঘটনার সাথে যুক্ত, তাদেরকে ঘটনা করতে যারা সহযোগিতা করেছে তাদেরকে খুঁজে বার করে প্রকাশ্য ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়া। আপনারা সহমত নাকি? আমরা চাই একটা নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন হোক, যে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী থাকবেন, যে তদন্ত কমিটিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন, যে তদন্ত কমিটিতে যেহেতু দিল্লি রাজ্যে হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক, ওই তদন্ত কমিটিতে লোকসভা রাজ্যসভার যারা বিরোধী দলনেতারা আছেন, তথা রাহুল গান্ধী সহ যিনি রাজ্যসভার আছেন তিনি থাকুন, এবং সাথে সাথে যে সমস্ত এজেন্সিগুলো কেন্দ্রীয় স্তরে কাজ করেন সেই এজেন্সির চিফেরাও ওই কমিটিতে থাকুক, ওই কমিটিতে বিচারপতিদেরকে রাখা হোক, ওই কমিটিতে সিভিল সোসাইটির যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত সিভিল সোসাইটিকে রাখা হোক, একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হোক, যে তদন্ত কমিটি তদন্ত করে আগামী ছ মাসের মধ্যে যারা দোষী দোষী সাব্যস্ত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিক। তাহলে আমার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলেও প্রশমিত হবে। শুধু বুকের ব্যথা প্রশমিত নয়, আজকে দেশের রাজধানীতে যখন আক্রমণ হয়েছে আন্তর্জাতিক স্তরে, ইন্টারন্যাশনাল লেভেলে আমার দেশেরও কিন্তু মাথা হেঁট হচ্ছে। আমরা যখন তাকে প্রকাশ্য ছ মাসের মধ্যে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে যদি চড়াতে পারি, তাহলে সারা বিশ্বকে বার্তা দিয়ে দেবে ভারত যে ভারতবর্ষে সন্ত্রাসবাদের, জঙ্গিবাদের, হিংসার কোন স্থান নাই। যারা ভারতের শান্ত ভূমিকে অশান্ত করার চেষ্টা করবে, জঙ্গিবাদের কার্যকলাপ করবে, তাদের অবস্থা এই ইন্ডিয়ার গেটে যেমন, ইন্ডিয়ার গেটের সামনে যে ফাঁসিতে যেমন ঝুলানো হচ্ছে এরকম হবে। তাহলে আগামী দিনে ভারতবর্ষের নাগরিকদেরকে নিয়ে, দেশকে নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে, গণতন্ত্র নিয়ে, ডেমোক্রেসি নিয়ে ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে ওই সন্ত্রাসবাদীরা ভয় পাবে। সহমত নাকি? অনেক কথা বলেছে পুলওয়ামার কথা, আমরা ভুলে যাচ্ছি না। আমাদের নদিয়ার, আমাদের হাওড়া জেলার দুই শহীদ ভাই ছিল। হাওড়া জেলার বাবলু সাঁতরা, তার এখন দেখবেন একটা মূর্তি মোমেন্ট করা আছে, স্ট্যাচু করা আছে, হয়তো বছরে একদিন ফুল দেয়। চোদ্দই নভেম্বর চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে শহীদ হলো। এখনো পর্যন্ত আমরা, বাবু একটু সরে আসুন তো, মিডিয়ার বন্ধুরা, পিছনে লোকের অসুবিধা হচ্ছে, আপনি এদিকে চলে আসতে পারেন। তো দু হাজার চোদ্দ দু হাজার উনিশে আজকে ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত খুনের কিনারা আমরা জানতে পারলাম না কারা ওই হামলা চালিয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, সাড়ে তিনশো কিলো আরডিএক্স ছিল, কিভাবে আসলো, কাদের সহযোগিতায় আসলো, কাদের চক্রান্তে আসলো, তৃতীয় অনেক কোশ্চেন আছে, আমি এখন বেশি কোশ্চেন আমি তুলছি না। তারপরে কোশ্চেন হচ্ছে কারা হামলা চালালো, আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো, এর পরিবর্তে কজনকে ফাঁসিতে চড়ালো বা কাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো, এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না। তাই আজকে আমাদের ধিক্কার মিছিল ওই সমস্ত বর্বর কাপুরুষ, ওই সমস্ত নীচ, ওই সমস্ত শয়তান, ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের ধিক্কার মিছিল, তাদেরকে ধরে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আর তাদেরকে এই কর্মকাণ্ড করতে যারা সহযোগিতা করেছে, একটু মাথায় ভালো করে নেবেন, যারা শুধু কর্মকাণ্ড করেনি নয়, তাদেরকে যারা সহযোগিতা করেছে ওই বেটাগুলোকে খুঁজে বার করতে হবে। ওই বেটাগুলোই কম শয়তান নয় যারা হিংসা করেছে তাদের থেকে, প্রত্যক্ষ পরোক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত, খুঁজে বার করে তাদেরকে কি করতে হবে, ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াতে হবে। আজকে আমাদের এই জায়গাটাতে কেন এসেছি? কলকাতার অনেক জায়গা ছিল, অনেক জায়গায় প্রতিবাদ করতে পারতাম। পাশেই দেখুন বাম দেখি আমাদের কে আছে, গান্ধীজি স্ট্যাচু, এটাকে গান্ধী মূর্তি বলা হয়। গান্ধী বাবু কিসের প্রতীক? অহিংসার প্রতীক। আমাদের দেশ অহিংসাতে বিশ্বাসী, হিংসাতে আমাদের দেশ বিশ্বাসী নয়। আমার দেশে যারা হিংসা করতে চাইছে তার জবাব আমরা অহিংসার মাধ্যমে দেবই, ঠিক কথা, কিন্তু সাথে সাথে বিচার দ্রুত সম্পূর্ণ করতে হবে, এই দাবি আমাদের জনগণকে তুলতে হবে। কারণ যদি এই দু চার বছর খেতে যায়, চলে যায়, দেখবেন ওই দু চার বছর ওই খুনিদেরকে, ওই সন্ত্রাসবাদীদেরকে কেন ওই ভাত ডাল খাইয়ে রাখবো ভাই জেলে? কেন রাখবো? আমার যাকে ওরা খুন করেছে, যাকে পিতা হারা করলো ওই সন্ত্রাসবাদীগুলো, যাকে সন্তান হারা করলো, যাদেরকে স্বামী হারা করলো, যাদেরকে স্ত্রী হারা করলো, যাদের পরিবার হারা করলো, তাদেরও ট্যাক্সের টাকাই ওই ডাল ভাত রাখাল তারা জেলের মধ্যে বসে। তো চলবে না। ছ মাসের মধ্যে কি করতে হবে? বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও। আন্তর্জাতিক স্তরে বার্তা যাবে, দেশের মধ্যে থেকেও যদি কেউ জঙ্গিবাদের কার্যকলাপ করার চেষ্টা করে সে ভয় পাবে এবং আন্তর্জাতিক স্তরে বার্তা চলে যাবে ভারতবর্ষে কোনো জঙ্গিবাদের স্থান নাই। যারা জঙ্গি কামনা কার্যকলাপ করবে তাদের অবস্থা ওই হারে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। সহমত তো নাকি ভাই? যারা সহমত হাত তুলুন একটু। এরা আমাদের লড়াই চলবে তো নাকি? জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই চলবে তো নাকি?
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলবে তো নাকি? কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, নেটিজেনরা সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছে। একটা প্রশ্ন আমিও ছুড়ে দিচ্ছি যে যত ধরনের বড় বড় এই ধরনের হামলা চলেছে, ম্যাক্সিমাম হামলা আমরা কি দেখেছি বিজেপি সরকারের আমলে। বিজেপি সরকার ডায়লগ দিয়েছিল নোটবন্দির ফলে জঙ্গিদের কোমর ভেঙে দেওয়া হবে, আমরাও স্যাক্রিফাইস করেছি। জঙ্গি জঙ্গি ফোনাকে বন্ধের জন্য যদি আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়, টাকাগুলোকে যদি চেঞ্জ করতে হয়, তাও আমরা চেঞ্জ করতে প্রস্তুত আছি, কোনো প্রতিবাদ করিনি। সাতশোর ওপরে আমাদের মা ভারতীয়রা মারা গিয়েছে এই নোটবন্দির চক্করে পড়ে। আমরা সাতশো কেন, সাত হাজার মানুষ আমাদের জীবন দিতে প্রস্তুত এই জঙ্গিবাদকে বন্ধ করার জন্য। তাই আমরা আমাদের সাতশো পরিবারকে আমরা আমরা স্যাক্রিফাইস করে নিয়েছিলাম কেন? যে হয়তো জঙ্গি জঙ্গিবাদ বন্ধ হবে। কিন্তু একের পর এক তখনও পেহেলগাঁওতে এসে আমার হিন্দু সমাজের মা বোনেদের মাথার সিঁদুর, হাতের শাখাবাদ মুছে দিয়েছে, ধর্ম দেখে দেখে তাহলে নাকি গুলি গুলি করেছে। তাহলে কত বড় সাহস পাচ্ছে এই জঙ্গিদেরকে ওই পেহেলগাঁও থেকে কাশ্মীরের বর্ডার প্রায় একশো কিলোমিটার দুশো কিলোমিটারের কাছাকাছি তাদেরকে আসতে সে সহযোগিতা করছে। আমরা কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছি বা কাশ্মীরের মানুষের সাথে যদি কারো একটু একটু পরিচয় থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন, বাচ্চারা যে খেলনা পিস্তল প্লাস্টিকের থাকে সেই নিয়েও কাশ্মীরে ঘুরতে যাওয়া পারে না। সেখানে A K forty seven M five এর মতো বড় বড় হাতিয়ার নিয়ে তারা কি করে ওখানে আসলো? এর জবাবটা কিন্তু এই জবাবটা কিন্তু এখানে পশ্চিমবাংলা সরকার দেবে না, এই জবাবটা দিতে হবে কেন্দ্রের সরকারকে। আমরা পশ্চিমবাংলা সরকারের নীতির চরম বিরোধী, কিন্তু কাশ্মীরে যে হামলা হয়েছে এটা পশ্চিমবাংলা সরকার বা ইউপি সরকারের দায়ী নয়। এই দায়টা নিতে হবে কাকে? কেন্দ্র সরকারকে। কারণ পৃথিবীর ইতিহাসে দেখবেন একটা জায়গায় যত বাহিনী আছে কোন জায়গাতে নেই, সেটা হচ্ছে কাশ্মীর। প্রায় চোদ্দ লাখের আশেপাশে বাহিনী রেখে দিয়েছে ওখানে। তাহলে অত বাহিনী থাকার পরও এই ধরনের হামলা হলো, আসলো, ধর্ম জিজ্ঞাসা করে করে গুলি চালালো, আবার তারা গায়েব হয়ে গেল। এটা মানে কি ভাই? এত টাইম পেলে কোথায়? এক্ষেত্রেও প্রশ্ন আছে, ওই গাড়িটাকে নাকি লোকেট করছিল, ওই গাড়িটাকে নাকি ধরা মানে ফলো করছিল। যদি ফলো যদি করছিল, তুমি এতক্ষণ তাহলে কি করছিলে? আপনারা ভুলে যাচ্ছেন, যখন কৃষক ভাইরা দিল্লিতে ঢোকার চেষ্টা করছিল ট্রাক্টর নিয়ে কৃষি বিল প্রত্যাহারের জন্য, তখন কিন্তু অমিত শাহজির পুলিশ, তখন দিল্লি পুলিশ, তখন কেন্দ্রের বিজেপি সরকার কৃষকরা যাতে না ঢুকতে পারে তার জন্য বড় বড় ব্যারিকেড করে দিল। আর সন্ত্রাসীরা কিভাবে ঢুকে আমার দশের অধিক নিরীহ নাগরিককে মারলো, তাদেরকে কেন আটকাতে পারলো না? অপদার্থ কেন্দ্রের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে জবাব কিন্তু দিতে হবে। ওরা দায় এড়িয়ে যেতে পারে না। প্রশ্ন করলে বলতে পারে হয়তো এখন রাজনীতি করার টাইম নয়, এখন আমি রাজনীতি করছি না, এখন প্রশ্ন করছি। এখন প্রশ্ন যদি না করেন আগামী দিনে কাজ জিনিসটা তো রাত গায়া তো বাদ গায়া হয়ে যায়, আপনি ভুলে যাবেন। এদের ব্যর্থতা, অপদার্থতা, আপনি তখন আর প্রশ্ন করার সুযোগ পাবেন না। তাই এখন আমরা যেমন জঙ্গিবাদের বিরুদ্ধে সংগ্রাম লড়াই জারি রাখবো, জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যতা ঐক্যের কথা বলবো, জঙ্গিবাদের বিরুদ্ধে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করবো, জঙ্গিদেরকে ফাঁসিতে চড়ানোর যেমন দাবি তুলবো, সাথে সাথে কেন্দ্রের ব্যর্থ প্রধানমন্ত্রী, কেন্দ্রের ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতার দায় তাদেরকে স্বীকার করতে হবে এবং অবিলম্বে একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। এটাই ভাই মূল বিষয়, এটাই মূল বিষয়। নাহলে আপনি আমি এরকম দু চারজন দু চার জায়গায় দু দশ দিন ধরে প্রতিবাদ করলাম, কিন্তু যদি আমরা না আসল রহস্যটা উন্মোচন করতে পারি, হয়তো কারো ক্ষতি হয়ে যেতে পারে। যদি পেহেলগাঁওয়ের রহস্যটা উন্মোচিত হতো, যদি আপনার সরি ওটা কি বলে উনিশে পুলওয়ামার রহস্যটা যদি উন্মোচিত হতো, পুলওয়ামা কেসে যদি দু দশটা যারা এর সাথে যুক্ত ধরে যদি ফাঁসিতে টাঙিয়ে দিত, তাহলে এই করার সাহস পেত, এই সাহস পেত। তবে আমার প্রশ্ন কিন্তু একটা জায়গায় মাথায় ভালো করে বুঝবেন, যারা এর সাথে সরাসরি যুক্ত তাদেরকেও ফাঁসিতে চড়াতে হবে এবং তাদেরকে যারা সাহস যোগাচ্ছে, তাদেরকে ওখানে আরডিএস আনতে যারা সহযোগিতা করছে, তাদেরকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করছে, তাদেরকে ধরে ফাঁসিতে জড়া তুলতে হবে। একটাও না ছাড় পায় আমাদের ভারতবর্ষের ভূমিকে, আমাদের দেশের ভূমিকে যারা অশান্তির আগুনে ফেলে দিতে চাইছে, তাদের ভারতবর্ষে কোনো জায়গা নয়, তাদের ভারতবর্ষে কোনো জায়গা নয়, ভারতবর্ষে তাদের কোনো জায়গা নয়। সে দেশের শাসক দলের সাথে কেউ যুক্ত থাকলেও হবে, তারও জায়গা নয়। আর নওশাদ সিদ্দিকীর যে টাইটেল, নওশাদ সিদ্দিকীর যে ধর্ম, তার সাথেও যদি কারো সম্পর্ক থাকে, তারও জায়গা নাই ভারতবর্ষে। সব ভারত থেকে তাড়িয়ে দেওয়া হোক, ফাঁসিতে চড়িয়ে দেওয়া হোক। সহমত তো নাকি? কোনো অসুবিধা হবে নাকি? কোনো অসুবিধার প্রশ্নই আসছে না, কারণ দেশ আমার আগে, দেশের শান্তি আগে, দেশের ঐক্য আগে, দেশের সম্প্রীতি আগে, দেশের অখণ্ডতা আগে। দেশের দেশের মধ্যে যে অরাজকতা করছে, সর্বপ্রথম অরাজকতা আমাদেরকে বন্ধ করতে হবে, তারপরে পার্টি। দেশের মধ্যে এই অরাজকতাই চলে, তাহলে আমি পার্টি করে কি শান্তিতে থাকবো ভাই? আগে দেশকে শান্তিতে রাখতে হবে, তারপরে শান্তির সাথে পার্টি করা যাবে। ওটা ডেমোক্রেটিক ডেমোক্রেটিক ডেমোক্রেসির একটা পার্ট, কিন্তু আমাদের এই লড়াইটা জারি থাকবে। এই লড়াই আমাদের ভুললে হবে না, আওয়াজ তুলতে হবে। কেন আমি বললাম বিরোধী দলের পক্ষ থেকে রাখতে? কেন আমি বলছি যে ন্যাশনাল পার্টি যেগুলো আছে, ন্যাশনাল লেভেলে যে পার্টিগুলো আছে, ওই পার্টির একজন করে নির্বাচিত জনপ্রতিনিধিকে এই কমিটির মধ্যে ইনক্লুড করতে হবে। তাহলেই তো দুধকে দুধ পানি হবে, তাহলেই তো আসল আসল খেলাটা হবে, তাহলেই তো দ্রুততার সাথে তাহলে এর যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সেটা কি হবে? শাস্তি পাবে। নাহলে দু হাজার উনিশ সালে কি আমি এই দাবিটা তুলেছিলাম যে এই কমিটি গঠন করুন? এই দাবি তুলিনি, কারণ তখন ভারত সরকারে যারা ছিল তাদের কাছে আওয়াজ তুলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এই আমাদের চল্লিশ জনের অধিক যে সেনাদেরকে যারা শহীদ করেছে তারা একটাও না ছাড় পায়। কিন্তু আজকে দু হাজার পঁচিশ আমাকে দাবি পরিবর্তন করতে কেন হলো? এই ছ বছরে কেন্দ্রের বিজেপি সরকার আমার ওই চল্লিশটা সেনার পরিবারকে শুধু তাই নয়, একশো চল্লিশ কোটি ভারতবাসীকে ন্যায় দিতে তারা পারেনি। তাই যদি ন্যায় দিতে হয় শাসক বিরোধী এবং এবং সাথে সাথে সিভিল সোসাইটি যে সমস্ত এজেন্সিগুলো আছে তাদের টপে যারা আছেন, চেয়ারে যারা আছেন, টপ যারা আছেন তাদেরকে নিয়ে এবং আইন আপনার বিচারপতিদেরকে নিয়ে এই একটা কমিটি গঠন হোক। এবং কমিটি ছ মাসের মধ্যে কি হবে? আচ্ছা ভাই, ছ মাসের পরে এক বছর দু বছর তারিখ পে তারিখ পড়লে ওরা কি যারা যারা জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত ঘটনা যারা ঘটিয়েছে তারা কি করবে ভাই? দেশেরই তো ভাত ডাল খাবে তারা। তো দেশের ভাত ডালটা কোথা থেকে আসছে? মোদিজির ট্যাক্স আছে নাকি? অমিত শাহ টাকা ছাপিয়ে দিচ্ছ নাকি? সে তো দিচ্ছ না। আপনার আমার ট্যাক্সের টাকাটাই ওই ডাল ভাত যাই খাক না কেন সেটা হচ্ছে ও টয়লেট ইউজ করবে, ফ্যান গরমকালে জেলের মধ্যে ফ্যান আছে, ফ্যান চালাবে, সবটা আমার আপনার আমার ট্যাক্সের টাকায়। কেন ভাই হবে? ও তুমি আমার দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছ, আমার আমাদের দেশকে তুমি বিশ্বের দরবারে অপমান করছো, আমার দেশের নাগরিককে তুমি খুন করছো, আমার দেশের নাগরিককে তুমি আতঙ্কিত করছো, তোমাকে আমি আবার ভালোবেসে ভাত ডাল খাওয়াবো? ও নয়, খাওয়া আমার দরকার নেই। তোমাকে আমি কি করবো? ফাঁসিতে চড়াবো। কোথায়? ইন্ডিয়া গেটে। কারণ ইন্ডিয়া গেটটা কেন বলছি, তার মধ্যে একটা লজিক আছে। আমার এই লজিকটা এটাই যে আমার যেটা আমি মাথায় এসেছে যে ইন্ডিয়া গেটের সামনে দেখবেন, ইন্ডিয়া গেটে প্রায় প্রায় নব্বই হাজার শহীদদের নাম লেখা আছে, যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজের জীবনটা উৎসর্গ করেছিল, যারা ব্রিটিশদের এই বর্বরতার বিরুদ্ধে, ব্রিটিশদের এই সন্ত্রাসের বিরুদ্ধে, ব্রিটিশদের এই অত্যাচারের বিরুদ্ধে দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়ে গেছিল, তাদের আত্মত্যাগের জন্য, তাদের আত্মবলিদানের জন্য স্বাধীন দেশ পেলাম, সংবিধান পেলাম। এখানে যদি আবার স্বাধীন দেশে নাগরিকরা সন্ত্রাসবাদের শিকার হয়, স্বাধীন দেশের নাগরিকরা যদি আতঙ্কের শিকার হয়, স্বাধীন দেশের নাগরিকরা যদি অত্যাচারের শিকার হয়, তাদের নাম যেখানে লেখা আছে তার সামনে দাঁড় করিয়ে স্বাধীন দেশের মানুষকে যারা অত্যাচারের দিকে ফেলে দিচ্ছে, আতঙ্কের দিকে ফেলে দিচ্ছে, খুন করছে, তাদেরকে করে ফাঁসিতে চড়িয়ে তাদেরকে বার্তা দেবো শহীদদেরকে যে আপনারা দেশের জন্য যে জীবন দিয়েছেন, এখন যারা হিংসা করছে আপনাদেরকে ফলো করে আমরা এদেরকে ফাঁসিতে চড়িয়ে দিচ্ছি।
কারো অসুবিধা হবে নাকি? কারো রাগ হবে নাকি? এমনি সচরাচর অনেকে ফাঁসির বিপক্ষে, আমি তাদেরকে সম্মান দিয়ে বলছি, অনেকে এই বিষয়টাকে আমি তাদেরকে সম্মান দিয়ে বলছি। ধর্মীয়ভাবে কি আছে সেই ধর্মীয় আমি এতে ঢুকবো না। আমি একটা কথাই বলবো যে যদি দৃষ্টান্ত না তৈরি করা যায়, তবে দৃষ্টান্ত কাদেরকে দিয়ে তৈরি করতে হবে? যারা সরাসরি যুক্ত আর তাদেরকে যারা সহযোগিতা করেছে। এই দুই প্রত্যক্ষ পরোক্ষ দিল্লি এই কাণ্ডে বর্বরোচিত হামলাতে যারা প্রত্যক্ষ পরোক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জন্ম, তাদের দুই রকম লোককেই ধরতে হবে, না হলে গোড়া থেকে নির্মূল করা যাবে না। আর আমরা কি চাই? সন্ত্রাসবাদ নির্মূল গোড়া থেকে হোক, গোড়া থেকে নির্মূল হোক। না হলে যদি শুধু ডাল ছেটে দেন, ও কালকে ডাল আবার বাড়বে। আর যদি গোড়া থেকে নির্মূল করা হয়, এখানে আর হিংসা হবে না। আচ্ছা, আমরা সবাই তো যাই সন্ত্রাস মুক্ত আমাদের দেশ হোক, হিংসা মুক্ত আমাদের দেশ হোক, জঙ্গি কার্যকলাপ মুক্ত আমাদের দেশ হোক। আমরা যদি সবাই চাই, নিশ্চিতভাবে দেশের প্রধানমন্ত্রীও চাইবেন, আশা করব। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনিও চাইবেন। এই দিল্লিতে যারা বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে, দুধকে দুধ পানিকে পানি করে সত্য জনগণের সামনে নিয়ে আসুক। যদি তিনারা সত্যিকারের অর্থে সত্য জনগণের সামনে আসতে চায়, তাহলে আমি আশা করব যে ইনকোয়ারি টিমটা হবে, যে তদন্তকারী টিমটা হবে, সেই টিমে শাসক বিরোধী সকলকে রাখা হোক। তাহলেই তো দুধকে দুধ পানিকে পানি হবে। তাহলেই তো আর দু হাজার উনিশের ঘটনা এখনো শাস্তি পাচ্ছে না কেন, এখনো বিচার সম্পূর্ণ হলো না কেন, সে কেমন সবাই কেমন প্রশ্ন করছে না। যখন ছ মাসের মধ্যে ডেডলাইন দিয়ে এই বিরোধী শাসক, এদিকে বিচারপতি, সিভিল সোসাইটি থেকে এবং একদিক থেকে এজেন্সি যারা আছেন, চিফে যারা আছেন ন্যাশনাল লেভেলে, তাদেরকে যখন ইনক্লুড করব, তখন কি হবে? তাদের উপরে সারা ভারতবর্ষের মানুষের নজর থাকবে। একশো চল্লিশ কোটি মানুষ তখন কি করবে? নজরে রাখবে যে রাহুল গান্ধী সেই দলে আর টিমের মধ্যে আছে, যে টিমের মধ্যে প্রধানমন্ত্রী আছে, তোমরা একে অপরের রাজনৈতিক চরম বিরোধী, তাহলে তোমরা কেন নিজেদের মধ্যে এই সুযোগ রেষারেষি করে ছ মাসের মধ্যে জঙ্গিগুলোকে, আর ওই জঙ্গিগুলোকে যে জঙ্গিরা সাপোর্ট করেছে, যে জঙ্গিরা সহযোগিতা করেছে, সেই জঙ্গিগুলোকে খুঁজে বার করে কেন ফাঁসি দিতে পারছো না? তখন একশো চল্লিশ কোটি মানুষ কিন্তু আওয়াজ তুলবে। তখন কে বিজেপি, কে কংগ্রেস, কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে অন্যান্য রাজনৈতিক দল নয়, তখন আওয়াজ কে তুলবে? দেশ আওয়াজ তুলবে, দেশের জনগণ আওয়াজ তুলবে। তোমরা এই কমিটির পরেও কেন বিচার পেল না? তার আগেই তো হয়ে যাবে, ভয়ে তারা বিচার করে দেবে। তখন আর কাউকে আড়াল করা, কাউকে এ করা, আমার তো সন্দেহ হচ্ছে ভাই। দু হাজার উনিশ সালে আমার চল্লিশের অধিক সেনা ভাইকে শহীদ করলো, এখনো বিচার হলো না কেন? নিশ্চিত কাউকে আড়াল করছে। স্বাভাবিক প্রশ্ন, সাড়ে তিনশো কে সাড়ে তিনশো কেজি আরডিএক্স চলে আসলো কোথা থেকে? নিশ্চিতভাবে আরডিএক্স মাঠে চাষ হয় না, হয় কি মাঠে চাষ? আর আপনার আকাশ থেকে বৃষ্টির মতো পড়ে না, তাহলে আসলো কোথা থেকে? তাহলে এখানে কি কিছু ব্যাপার আছে নাকি?
নিজেদের আমি আমার নিজেদের মতো ওনারা যদি তদন্ত করে, এইভাবে তদন্তের গতি কচ্ছপের ন্যায় হবে। আর যদি সমস্ত ক্ষেত্রের আইন বিচারপতি, এজেন্সি যারা আছেন, জিপি আছেন, বিরোধী দল থেকে সবাইকে নিয়ে যখন একটা এ হবে, তখন কি হবে? চিতার ন্যায় দ্রুত গতিতে হবে এবং ছ মাসের মধ্যে সম্পূর্ণ করে ওদেরকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হবে। তাহলে আমি শেষবারের মতো বলছি, আমার দাবির সাথে আপনারা সহমত তো নাকি? এটা আমার শুধু দাবি নয়, আমাদের আমাদের জনগণের দাবি। এই দাবিটা দেশের দাবি তৈরি করতে হবে, এই আওয়াজ তুলতে হবে। আমি আবার একবার বলছি, যদি অমিত শাহজি চায়, যদি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী চায় যে জঙ্গিবাদ শেষ করতে হবে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত এদেরকে ছ মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে, তাহলে তার ইমিডিয়েট কাজ কি হবে? এই ধরনের একটা কমিটি তৈরি করা। নাহলে পাঁচ হাজার লোকের কমিটি করেও কিচ্ছু হবে না। পকেটের লোক যদি পাঁচ হাজার দিয়ে রাখেন কি লাভ হবে? পকেটের বাইরের লোককে দিতে হবে যাতে দ্রুততার সাথে কাজ হয়। যারা এসেছেন, আমি সকলকে পার্টির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই যে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে ভারতবর্ষের মাটিতে কোনো জঙ্গিবাদের, কোনো সন্ত্রাসবাদের কোনো স্থান নাই, নাই, নাই। যারা ভারতবর্ষের শান্ত মাটিকে অশান্তির আগুনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, নিরীহ নাগরিককে যারা খুন করেছে, নিরীহ নাগরিকদের যারা পরিবার হারা করেছে, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে দেশ এক হয়ে লড়াই করবে। সহমত তো নাকি ভাই? সকলে আপনারা যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছিলেন, আপনারা শৃঙ্খলাবদ্ধ হয়ে বাড়ি ফিরবেন। সকলকে পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের আমাদের এই ধিক্কার মিছিলকে এখানে আমরা সমাপ্ত করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।